আল্লাহর রহমতে এইবারের জন্য বেঁচে গেলাম। প্রিয় দর্শক, ভিডিওটা না টেনে দেখবেন। দেখেন গফরগাঁওয়ের মানুষ কতটা জঘন্য হতে পারে। আমাদের অ্যাক্সিডেন্ট হইল সিএনজি আর হইল গা টমটমের সাথে, গাড়িতে ছিল রড। এই রডগুলা ভাই পুরো রাস্তাটা ব্লক করে যাইতেছিল। সিএনজি ড্রাইভারে বারবার হয়রান দিতেছে, কোনোভাবেই সে গাড়িটা সাইড করতেছে না।
আপনি পিছের সাইডে যদি চাপায় রাখতেন তাহলে তো আর লাগলো না, বুঝছেন?
তো এক পর্যায়ে উনি একটু রাস্তা দেওয়ার পরে সিএনজি ড্রাইভারটা যখন সামনের দিকে আগায় তখন হালকা লেগে গাছে লেগে যায়।
উনিও সাইড লয়ে যাইতাছে, আপনি ওই দিয়ে চাপাইছেন,
আর এলজির যেই ইয়াগুলো আছে, ব্ল্যাকবোর্ডগুলো আছে রাস্তার ভিতরে রাখা দুই কিলো তিন কিলো, এগুলা হালকা একটু ক্ষতিগ্রস্ত হয়।
তো অবস্থাটা কি হইলো হইলে? দোষ।
এই যে দেখতেছেন খালি গায়ে লোকটা, উনি এতটাই ভদ্র লোক যে কিনা উনি এসে এখানে কিছুই দেখে নাই, অথচ বারবার বলতেছে আমাদের সিএনজি ড্রাইভারের দোষ।
দেখেন প্রিয় দর্শক, কি আশ্চর্য ঘটনা। ইস, এই ড্রাইভারের অবস্থা তো খারাপ হয়ে গেল হইলে।
কিন্তু আমরা যে পাঁচজন মানুষ ছিলাম, দুইটা মহিলা তিনটা পুরুষ, যদি আজকে আমরা মরে যাইতাম কিংবা এখানে বড় ধরনের কোনো ঘটনা হইতো, আল্লাহর রহমতে যেহেতু হয়নি, তখন কিন্তু ওরা আমাদেরকে কোনোভাবে হেল্প করতো না। জাস্ট এটা হালকা একটু ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য এই খালি গায়ে লোকটা বলতেছে পাঁচ হাজার টাকা না দিয়ে কোনোভাবেই এখান থেকে যেতে পারবে না। তো ওই এলাকার যে মানুষগুলো আছে সবাই ওনাকে সাপোর্ট করছে। উনি এমন অগদ্য ভাষায় গালিগালাজ শুরু করছে, এক পর্যায়ে আমি বলছি একটা টাকাও দেওয়া হবে না, কারণ সিএনজি ড্রাইভারে কয় টাকা ইনকাম করে।
এ গাড়ি সাইড করেন,
উনি বলতেছে পাঁচ হাজার টাকা দিলে সিএনজি ছাড়া হবে, পাঁচ হাজার টাকা না দিলে সিএনজি ড্রাইভার যেতে পারবে না। আর দ্বিতীয় কথা হইতাছে এখানে আরও মানুষ জড়ো হয়ে গেল, ওদের সাথে এক পর্যায়ে আমাদের হাতাহাতিও হইছে। তো ওই এলাকার চেয়ারম্যান মেম্বার বিষয়টা সমাধান করে দিছে।
আপনি তো শেষ হয়ে গেলেন হইলে আজকে।
ভিডিওটা আমি আপলোড দিতাম না। ভিডিওটা কি কারণে আপলোড দিছি জানেন? এই পৃথিবীতে কিছু মানুষ আছে নিজেদের পাওয়ার দেখায়, নিজেদের এলাকার পাওয়ার দেখায়, নিজেদের পাওয়ার দেখায়, নিজেরা এমনভাবে মানুষের সাথে ব্যবহার করে যেটা কিনা তারা মনে করে যে তারা সিংহ। আসলেই কিন্তু এই পৃথিবী আমাদের সবার ছাড়তে হবে। এই যে দেখতেছেন নীল টি শার্টওয়ালা লোকটা, ওনার বাবার সাথে বয়সী একটা লোকের সাথে জঘন্য ব্যবহার করছে, যেই লোকটা কিনা আমাদের গাড়িতে ছিল সিএনজিতে।
উনি এনে থাকতে কইতেছে, কয় গায়ের মাল কই আর মালের ফাঁসা কই, বুঝছেন? এখন আপনি পাঁচ হাজার তো এটা এনে এনে যদি টাইট করে বানতেন তাহলে তার পুরো রুট লয়ে আপনি যাইতেছেন।
তারপরে খালি গায়ের লোকটা এতটাই খারাপ ব্যবহার করছে মহিলাদের সামনে, যেটা মন চাইতেছে এটাই বলছে, মহিলাদের সাথেও হাতাহাতি করছে। তো এই লোকটার সাথে যদি নেক্সট টাইম আমার দেখা হয় তাহলে বোঝাপড়া হবে, আমি ওখানে বলে আসছি। আর গফরগাঁওয়ের মানুষ কোনো জায়গায় গিয়ে বুক ফুলে বলতে পারে না যে আমরা গফরগাঁওয়ের মানুষ, কারণ তাদের কালচার, তাদের ব্যবহারের কারণে। এই খালি গায়ের লোকটা এতটাই জঘন্য ব্যবহার করছে, এখানে তিন চারটা মহিলা ছিল, অনেক মানুষ ছিল, ওই এলাকার মানুষ পর্যন্ত তাদেরকে সাপোর্ট করছে।
উনি উনি পুরা রুট লয়ে আইতাছে, পিছন দেন না, পিছন কতটা কালা রুট, এটা চিপা না,
প্রত্যেকটা মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করছে। এলজির রাস্তা ভাঙছে, এলজির ব্ল্যাকবোর্ড ভাঙা হয়েছে, এলজি জরিমানা করবে, ওই এলাকার চেয়ারম্যান মেম্বার জরিমানা করবে, তারা জরিমানা নেওয়ার কে?
আস্তে আস্তে আইতাছে। উনি সাইড দিয়ে আবার এই সাইডে মিয়া চাপায় দিছে, উনি আবার সাইড দিয়ে চাপায় দিছে।
আমার প্রশ্ন সেটা। তো বাংলাদেশের আমাদের বর্তমান এই অবস্থা, সরকারি রাস্তা, সরকারি সব কিছু, আর কিছু পশু নামক মানুষ জোর জুলুম করে খাইতেছে।
সিএনজি হলো তো ঠিক আছে, উনি রাস্তা দিয়ে আবার চাপায় দিছে। উনি ইয়া দিও না মিয়া।
তো আর কি বলবো, বলার কিছু নাই। ওখানে অনেক খারাপ ব্যবহার করছে আমাদের সাথে, মহিলাদের সাথেও খারাপ ব্যবহার করছে। এই যে খালি গায়ের লোকটা, ওনাকে হয়তোবা আপনারা চিনেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, এরকম যেন আর কারোর সাথে না করে, তাদের যেন শিক্ষা হয়।